জালেমদের ব্যাপারে আল্লাহ অনেক ভালো করেই জানেন। এবার আল্লাহ আট নাম্বার আয়াতে বলেন, কুল নবী আপনি বলেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যেই মরণ থেকে তোমরা পালিয়ে বেড়াও, ফাইন্নাহু মুলাকিকুম, এই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবে, কোনো সন্দেহ নাই। আমি আপনি এই পীরপুরের এই মাঠে যারা বসা সবার সাথে মরণ সাক্ষাৎ করবে, এই কথার ব্যাপারে নাস্তিক বলে, নাস্তিক বলেন যারা আল্লাহ মানে তারাও বিশ্বাস করে মরণ হবে, যারা আল্লাহ মানে না তারাও বিশ্বাস করে মরণ হবে। মরণের ব্যাপারে সবার বিশ্বাস এক যে মরণ হবে। যারা আল্লাহরে মানে না তারাও বিশ্বাস করে যে মরণ হবে, আর আমরা যারা আল্লাহ মানি আমরা তো বিশ্বাসই করি যে আমাদের মরণ হবে। তারা বলে যে মরণ এটা হবে সবার, এটা সবাই বিশ্বাস করে। তো এই কথাটা আল্লাহ বলেন, নবী আপনি বলেন, তোমরা যে মরণ থেকে পালিয়ে বেড়াও, ফাইন্নাহু মুলাকিকুম, এই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবে। সাক্ষাৎ করার পর সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, অদৃশ্য এবং দৃশ্যের খবর যিনি রাখেন আল্লাহ, এই আল্লাহর দিকে তোমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। এরপর আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিবেন তোমাদের কর্মফল সম্পর্কে। এটা আমার আপনার সবার জন্য।